সালানের কাজ ভালো নাকি তদবিরের কাজ ভালো, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir TV YouTube channel, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ কোরআনিক চিকিৎসার নতুন ধারা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আবারও আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে একেবারে খোলাসা করব জিন কর্তৃক, যাকে আমরা সালান বলি, এই সালানের কাজ কি ভালো নাকি তাবিজের মাধ্যমে যে কাজ করা হয় সেটি ভালো। অনেক ভাই আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন এবং আমাদের অনেক ক্লায়েন্ট, অনেক রুগী আমাদের কাছে এসে তারা নিজেই বিপাকে পড়ে যায় যে হুজুর, কাজটা আসলে কিভাবে করব, কি তদবিরের মাধ্যমে করব নাকি সালানের মাধ্যমে করব। তখন আমরা আসলে তাকে যদি বলি সালানে করেন, তাহলে সে বলবে তাবিজের কি সমস্যা, যদি বলি তাবিজ দিয়ে করেন তাহলে বলবে সালানে কি সমস্যা। সেজন্য আমরা তার উপর ন্যস্ত করে দিই যেটা সম্পূর্ণ আপনার উপর ছেড়ে দিলাম, আপনার যেভাবে ভালো মনে হয় আপনি সেভাবে বলেন, আমরা ওইভাবেই করব। কাজ দুইটার মাধ্যমেই হয়, আগে এবং পরে। কিন্তু দুইটা কাজ যদি একত্রিত করে হয়, অর্থাৎ সালান এবং তাবিজ দুইটা যদি সমন্বয় একসাথে হয়, তাহলে এই তদবির না হওয়া থেকে ঠেকায় কে? অনেক সময় সালানে করলে, সালান মানে তো জিনের মাধ্যমে করা, জিন অনেক সময় কাজ করে না, জিন অনেক সময় মিথ্যা বলে। জিন হাজারে 999টা মিথ্যা বলে, একটা মাত্র সত্য। তো জিন সবসময় কিন্তু মিথ্যার আশ্রয় নেয়, ভালো খারাপ আছে তাদের মধ্যে। অধিকাংশ জিন খারাপ করার চেষ্টা করে। আমরা আমাদের মতো আমেল যারা আছি আমাদের সাথেও মাঝে মধ্যে দুই নাম্বারই করার চেষ্টা করে। তো জিন অনেক সময় মিথ্যা বলে যে আমি কাজ করছি। তো এই জন্য তদবির এবং সালান অর্থাৎ জিনের মাধ্যমে দুইটাই সমন্বয় কাজ করতে হয়, কারণ তখন সে আর মিথ্যাটা বলতে পারে না। কারণ দুইটা কাজ যখন তার উপর ন্যস্ত করে দেওয়া হয় তখন তারা তো জিন, তাদেরটা তো আর আমরা দেখব না, কিন্তু আমরা যেটা বাস্তব রূপে ফিজিক্যালি যেটা করি সেটা তো আমরা দেখি, যার কারণে সে আর আমাদের সাথে মিথ্যাটা বলতে পারে না। তো অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে কোনভাবে আমরা করলে ভালো। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আমেল আছেন, মুদাব্বির আছেন, তদবির সংক্রান্ত বিষয় নিয়ে গবেষণা করেন এবং যারা রুগী আছেন, যারা ভাবতেছেন আমরা কিভাবে তদবির করলে তদবিরটা হবে, আপনাদেরকে আমি বলবো আপনারা তদবির অর্থাৎ তাবিজ এবং জিনের মাধ্যমে যেই সালানগুলো দেওয়া হয়, উভয়টার সমন্বয় যদি আপনারা তদবিরটা করেন, ইনশাল্লাহ আপনার তদবিরটা একবার 100-এ 100, একেবারে এটাতে কোনো মিস নাই ইনশাল্লাহ। এটা 100-এ 100 গ্রান্টেড, গ্যারান্টি সহকারে আপনি ইনশাল্লাহ এর সমাধান বা সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি সকলে আমার কথাটি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আগামী আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।